উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald trump. হোয়াইট হাউসের এক কর্মকর্তার বরাতে জানা গেছে, আগামী সপ্তাহেই হতে যাচ্ছে দুদেশের সরকার প্রধানের সাক্ষাৎ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগিয়ে যাচ্ছে এবং এর সামনে ঠিক পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিলটি রাজু ভাস্কর্য থেকে শুরু হয় এবং
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাসভবন ধানমন্ডি বত্রিশে সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশেষ করে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট Donald trump কঠোর ভাষায় এ হামলার নিন্দা জানিয়ে বাংলাদেশ মার্কিন সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন।
Hear an address by His Excellency Muhammad Yunus of the Interim Government of the People's Republic of
White House থেকে এক জরুরি বিবৃতিতে বলেন, বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনে হামলা গ্রহণযোগ্য অপরাধ। হামলার ঘটনায় অতি দ্রুত সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে ব্যর্থ হলে এবং দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলেই আমরা আমেরিকান সেনাবাহিনী মোতায়েন করতে বাধ্য হব।
বিক্ষুব্ধ জনতার সেখানে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখেছি।
হয়েছে দুনিয়ার ইতিহাসে তার কোনো জায়গাতে তার তুলনা হয় না। আজ আমার গ্রামে গ্রামে গৃহহারার আর্তনাদ।
বাংলাদেশের জনগণের শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র সব ধরনের পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত। আমরা চাই না বাংলাদেশ কোনো জঙ্গি রাষ্ট্রে পরিণত হোক। এছাড়াও ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার প্রতিবাদে দেশের বিভিন্ন শহর অঞ্চলে বাংলাদেশ Awami League এবং ছাত্রলীগের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। প্রিয় দর্শক, নিত্য নতুন নিউজ পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।